আজকের ভিডিও টপিক হচ্ছে ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশন নিয়ে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করেছিলাম যে ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশন সম্পর্কে আপনারা ভিডিও চান কি না, যদি চান তাহলে লাইক করেন। আপনারা অনেকে দেখা যাচ্ছে লাইক করে আমাকে বুঝিয়ে দিচ্ছেন যে আপনাদের এই ভিডিওটা খুবই প্রয়োজন। আর ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশন বলা যেতে পারে একের ভিতর সব। এখানে আপনি আপনার যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড ইচ্ছা মতো রিমুভ করতে পারবেন, যে কোনো একটা অবজেক্ট রিমুভ করতে পারবেন। যেমন আপনি কোনো একটা জায়গাতে ফটো তুললেন, আপনার কিছু একটা অবজেক্ট রিমুভ করা দরকার বা আপনার সাথে কেউ আছে মানে আশেপাশে, আপনি চাইলে সেই ব্যক্তিটাকেই খুব চমৎকারভাবে রিমুভ করে নিতে পারবেন। তারপর যে টুলসটা সেটা হচ্ছে এআই ফিল। এখানে আপনি ইচ্ছা মতো আপনি যে কোনোভাবে ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড আপনি সেট করে নিতে পারবেন। আপনি একটা প্রম্পট লিখে দিবেন, দেখবেন খুবই চমৎকারভাবে এআই কিন্তু আপনাকে খুবই চমৎকার চমৎকার মানে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছে। আপনার হয়তো স্ক্রিনও দেখতে পাচ্ছেন, আমি যেই ফর্মটা দিচ্ছি সেই ফর্ম অনুযায়ী কিন্তু আমাদেরকে এআই কিন্তু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছে। তো এইভাবে আপনি খুব দ্রুত খুবই চমৎকার চমৎকার এআই দিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ড জেনারেট করে করে আপনি ইচ্ছা মতো কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনার পিকগুলো আপলোড করতে পারবেন। তারপর যেটা হচ্ছে এক্সপ্লেন্ড ইমেজ। ধরেন আপনি ফেসবুকের একটা কভার ফটো চাচ্ছেন যে আপলোড করার জন্য, কিন্তু আপনার যে কভার ফটোটা সেখানে দেখা যাচ্ছে আপনার তেমন একটা সাইজে হচ্ছে না। যেমন আপনার দরকার হচ্ছে 9x16, তো এইখানে সাইজটা দেখা যাচ্ছে খুবই কম। তো আপনি জাস্ট খুবই সিম্পলভাবে আপনি শুধু জেনারেটে ক্লিক করে দেখবেন খুবই চমৎকারভাবে আপনাকে কিন্তু এআই ব্যাকগ্রাউন্ডটা এত চমৎকারভাবে জেনারেট করে দিবে, সেটা আসলে আপনি দেখে বুঝতেই পারবেন না, বা আপনার পিকগুলো যারা দেখবে সেও কিন্তু বুঝতে পারবে না যে এটা আপনি এআই দিয়ে করেছেন। আচ্ছা, তারপর হচ্ছে ফটো ইনহেন্স। আমরা ফটো ইনহেন্স করার জন্য রিনেম অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি। এখানে দেখা যাচ্ছে 2 4 5টা ফটো ইনহেন্স করার পর আর করা যাচ্ছে না এবং প্রচুর অ্যাড আসে, আর অ্যাডের জন্য আমরা সকলেই খুবই বিরক্ত। কিন্তু আপনি চাইলে ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশন দিয়ে যদি ফটো ইনহেন্স করেন, আনলিমিটেড তো ইনহেন্স করতে পারবেন এবং খুবই চমৎকার ফটো ইনহেন্স করতে পারবেন, কিন্তু অনেকটা ন্যাচারাল, আমার কাছে খুবই ভালো লাগে। আর রিনেমি দিয়ে আপনি যখন ফটো ইনহেন্স করবেন তখন দেখা যায় যে কার্টুন কার্টুন লাগে আর কি, দেখতে তেমন একটা ভালো লাগে না। তারপর আপনারা দেখতে পারবেন এআই জেনারেটর। আসলে এআই দিয়ে আপনি চাইলে ইচ্ছা মতো আপনি আপনার ফটো জেনারেট করতে পারবেন। এটা নিয়ে আসলে ডিটেলস একটা ভিডিও আমি আপনাদেরকে দেব। তারপর এআই ফিল্টার। এআই ফিল্টার হচ্ছে আপনি এখানে অসংখ্য ফিল্টার পেয়ে যাবেন, এইগুলো আপনি চাইলে আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। আপনার যে ধরনের ফিল্টারের প্রয়োজন, মানে আপনি আপনার ফটো দিয়ে ইচ্ছে মতো অনেক ধরনের ফিল্টার ইউজ করতে পারবেন, বিভিন্ন ধরনের কার্টুনে আপনাকে জেনারেট করতে পারবেন। তারপর মোড়ে যদি ক্লিক করি তাহলে এখানে অনেক ধরনের আসলে কাজ আছে, যেমন বেসিক এডিটিং, আপনি চাইলে আপনার মতো করে বেসিক কিছু এডিটিং করতে পারবেন। অনেক ধরনের স্টিকার আছে, আপনি চাইলে তারপর ট্যাক্স, এগুলো হচ্ছে আপনারা দেখলেই বুঝবেন। তবে আজকের ভিডিওর মূল টপিকটা আমার কাছে যেটা ভালো লাগলো, এই যে দেখতেছেন এআই ফিল। এখানে যদি আমি চাই একটা ফটো এডিটিং করব, ধরেন আমার এই ফটোর এই জায়গাটাতে আমি হচ্ছে একটা গার্ডেন দিব। ধরেন আমি এইখানে হচ্ছে একটু আপনার ব্রাশটা একটু বড় করে নিলাম। তো আমি এভাবে কী করব, এভাবে ইরেজ করব। দেখেন আমি কীভাবে এখানে হচ্ছে ইরেজ করে নিচ্ছি।
আমি আপনাদেরকে একটু লাইভ দেখাচ্ছি, আপনারা হয়তো স্ক্রিনেও কিছু দেখতে পারলেন। ধরেন এখানে হচ্ছে আমি গার্ডেন দিব, এখানে হচ্ছে যে আমি গার্ডেন লিখি, দেখেন আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এই ধরেন গার্ডেন লিখলাম, এখন ফিলে ক্লিক করলেই কিন্তু এখানে কিন্তু আপনার গার্ডেন হয়ে যাবে। আর ফোনে ইন্টারনেটের স্পিড অনুযায়ী কিন্তু আপনাদেরকে কাজগুলো করে দেওয়া হবে। এই যে দেখেন গার্ডেন এখানে দিয়ে দিল, এখানে দুইটা সাজেস্ট করতেছে, প্লাসে ক্লিক করলে আরও একাধিক আসবে। তো এটা খুবই সিম্পল, জাস্ট আমি আপনাদেরকে নর্মালি একটু বুঝিয়ে দিলাম যে আপনারা কীভাবে করবেন, আপনি আপনার মতো করে ইচ্ছা মতো করতে পারবেন। ওকে, এখন যদি আমি টিক মার্কে ক্লিক করি তাহলে আমি আমার গ্যালারিতে খুব ইজিলি নিয়ে যেতে পারবো। তাছাড়াও আমরা চমৎকার চমৎকার কাজ করে নিতে পারবো। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আসলে এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন। এখন যদি সেভে ক্লিক করি তাহলে গ্যালারিতে চলে যাবে। এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আচ্ছা, এখন কথা হলো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, টেলিগ্রাম চ্যানেলে আসবেন, এখানে জয়েন হবেন, আনলিমিটেড অ্যাপ্লিকেশনের আপডেট আপনারা পাবেন। তাছাড়াও যে কোনো ধরনের সমস্যা হলে আমি আপনাদেরকে সাথে সাথে আপডেট কিন্তু দিয়ে দিই। তো আশা করি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আর প্রতিনিয়ত ভিডিও পেতে চাইলে অবশ্যই মাস্ট আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী সময়ে যখন একটা ভিডিও আপলোড করব সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে মোটামুটি হলেও হেল্প হয়েছে। যেহেতু আউটডোরে ভিডিও শুট করতেছে, আজকে একটু মেঘলা আকাশ, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি আসবে, যার জন্য আমার ভিডিওটা খুব দ্রুত শেষ করতে হয়েছে।